OBC মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপরে স্থগিতাদেশ দিল সর্বোচ্চ আদালত। নোটিশ ইস্যু করেছে Supreme Court, 2 সপ্তাহ পর রয়েছে ফের শুনানি। কথা বলবো, সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, আজ কি পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের?
দেখো, সর্বোচ্চ আদালতের পর্যবেক্ষণ হচ্ছে যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যেভাবে প্রশাসনিক একটা সিদ্ধান্তের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেটা দেখে Supreme Court বিস্মিত। এটাই সুপ্রিম কোর্টের প্রাথমিক পর্যায়ের পর্যবেক্ষণ। এছাড়াও সুপ্রিম কোর্টের আরো পর্যবেক্ষণ হলো যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে ভুল রয়েছে বলে তারা মনে করছেন, এমনটাই তাদের পর্যবেক্ষণে মাননীয় প্রধান বিচারপতি এবং অন্যান্য যারা বিচারপতি আছেন তারা সেটা জানিয়েছেন। তুমি জানো যে এই মামলার ক্ষেত্রে আরো যে প্রাথমিক প্রস্তাব সুপ্রিম কোর্টের তরফ থেকে রাখা হয় সেই প্রস্তাবে মাননীয় প্রধান বিচারপতি বলেছিলেন যে তারা ভাবছেন যে এই মামলা কলকাতা হাইকোর্টের কাছে ফেরত পাঠানো হবে এবং কলকাতা হাইকোর্টের কাছে অন্যান্য যে বিষয়বস্তুগুলো আছে সেই বিষয়বস্তুগুলো 6 থেকে 8 সপ্তাহের মধ্যে তার বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, এমনটাই কিন্তু প্রাথমিক প্রস্তাব সুপ্রিম কোর্টের ছিল। তার পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রাথমিক প্রস্তাবে এটাও বলা হয়েছিল যে এই মামলার বিচার প্রক্রিয়া সংগঠিত করার ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে তারা অনুরোধ করবেন যে নতুন একটি বেঞ্চ গঠন করার জন্য এবং সেই বেঞ্চের কাছে যাতে এই মামলার শুনানি হয় সেই রকম একটা অনুরোধ তারা করবেন। এটা প্রাথমিক প্রস্তাবে রাখা হয়েছিল, কিন্তু আপাততভাবে সুপ্রিম কোর্টের যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে শুধুমাত্র এই অংশ বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছিল এবং যে নির্দেশের মাধ্যমে সরকারের অন্ততপক্ষে 5টি যে বিজ্ঞপ্তি ছিল সেই বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, সেই নির্দেশ অর্থাৎ কলকাতা হাইকোর্টের সেই নির্দেশের উপর তারা স্থগিতাদেশ দিচ্ছেন এবং তার পাশাপাশি এই মামলা আবারও 2 সপ্তাহ পরে সোমবার দিন সুপ্রিম কোর্টের কাছে তার শুনানি হবে। এটাই কিন্তু আজকের চূড়ান্ত পর্যায়ের নির্দেশ। তুমি জানো যে কলকাতা হাইকোর্টের তরফে যখন নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশে বলা হয়েছিল যে সাম্প্রতিক সময়ে সরকারের পক্ষ থেকে যে নতুন করে 140টি সম্প্রদায়কে তারা ওবিসি লিস্টের আওতায় এনে যে একটা তালিকা বার করেছেন তার উপর তারা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিচ্ছেন। এছাড়াও সরকারের তরফ থেকে একাধিক যে আরো বিজ্ঞপ্তি আনা হয়েছিল সেই বিজ্ঞপ্তির ওপরও তারা অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করছেন। ফলে এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই সরকারের তরফ থেকে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং আজকে যখন সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির এজলাসে এই মামলার শুনানি হয় তখন প্রাথমিক পর্যায়েই কিন্তু মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনি বলেন যে কলকাতা হাইকোর্টের এই যে সিদ্ধান্ত বা এই যে নির্দেশ, সেই নির্দেশ দেখে তারা বিস্মিত হচ্ছেন যে প্রশাসনিক সিদ্ধান্তের উপর কিভাবে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই ধরনের একটা স্থগিতাদেশ দেওয়া হলো।
এবং তারা বলেছেন যে সুপ্রিম কোর্টের একাধিক যে নির্দেশনামা রয়েছে সেই নির্দেশনামায়ও এই বিষয়টা খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে কোন কোন প্রশাসনিক সিদ্ধান্তের ওপর কলকাতা হাইকোর্ট বা অন্যান্য আদালত হস্তক্ষেপ করতে পারে। তারপরেও কিভাবে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই ধরনের অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হলো সেটা দেখে তারা বিস্মিত এবং প্রাথমিক পর্যায়ে তারা মনে করছেন যে কলকাতা হাইকোর্টের তরফে এই যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে কিছু ভুল রয়েছে। ফলে সব মিলিয়ে আপাততভাবে কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর এই স্থগিতাদেশ বহাল থাকবে এবং 2 সপ্তাহ পরে সুপ্রিম কোর্টে আবারও এই মামলার বিচার প্রক্রিয়া সংগঠিত হবে। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ। অর্থাৎ কলকাতা হাইকোর্ট OBC মামলায় যে স্থগিতাদেশ দিয়েছিল সেই প্রশাসনিক সিদ্ধান্তের ওপরে কলকাতা হাইকোর্টের দেওয়া এই স্থগিতাদেশে বিস্ময় প্রকাশ করেছে সর্বোচ্চ আদালত এবং সেখানে আগামী দু সপ্তাহ পর ফের রয়েছে মামলা শুনানি। নোটিশ ইস্যু করেছে Supreme Court. কলকাতা হাইকোর্টের নির্দেশে কিছু ভুল রয়েছে, এমনটাই পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের।